আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদে ভীষণই মজাদার জলপাইয়ের গোল্লা আচার। তৈরি করা অনেক বেশি সহজ, একবার তৈরি করে খুব সহজেই সারা বছর রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই তৈরি করব আচারের মশলা। তার জন্য একটা কড়াইতে নিব দুই চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত জিরা, দিব পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ, দিব তেজপাতা আর এক চা চামচ আস্ত ধনিয়া। সব কিছু হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়া করে নিব। এখন একটা কড়াইতে দিব এক কেজি মতো জলপাই, তার মধ্যে দিব পরিমাণ মতো পানি, সাথে দিব পরিমাণ মতো লবণ আর দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়াটা ভালো মতো করে মিশিয়ে ঢাকনা দিয়ে জলপাইটাকে সেদ্ধ করে নিব। জলপাইগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন সেদ্ধ হয়ে ফেটে গেছে। এখন এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিব। জলপাইটা ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে এইভাবে চটকিয়ে বীজটা আলাদা করে নিব। সবগুলো জলপাই থেকে এইভাবে বীজটা আলাদা করে এর শুধু সলিডটা নিব। সবখানি জলপাইয়ের বীজ ছড়ানো হয়ে গেছে। এখন এটাকে ব্লেন্ড করে নিব, এতে করে আচারটা বানাতে সুবিধা হবে। ব্লেন্ড করে নেওয়া জলপাইটাকে এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে আচারটা তৈরি করে নিতে হবে। জলপাইটা আগে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব এক চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম দিব হলুদের গুঁড়া। হলুদ আর মরিচের গুঁড়াটা আগে খুব ভালো মতো করে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। সেদ্ধ করার সময় হলুদের গুঁড়া দিয়েছিলাম, তাই এখানে পরিমাণে একটু কম ব্যবহার করেছি। এখন এখানে দিব স্বাদ অনুযায়ী চিনি। যে যতটুকু পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এই আচারের মধ্যে মিষ্টিটা ব্যবহার করবেন। চাইলে চিনির জায়গায় এই আচারে গুড়টা ব্যবহার করতে পারেন। এখন চিনিটা খুব ভালো মতো করে গলে গেছে। এই পর্যায়ে দিব স্বাদ মতো বিট লবণ আর আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা থেকে দেড় চা চামচ মশলা দিয়ে খুব ভালো মতো করে আচারটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আচারটা কড়ার সঙ্গে লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সরিষার তেল দুইবার করে ব্যবহার করেছি। এতে করে আচারটা কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখুন এইরকম একটা কালার চলে এসেছে আর আচারটা অনেকটা বেশি শুকিয়ে গেছে। এইভাবে আমি আরও দশ মিনিটের মতো আচারটাকে নেড়ে চেড়ে তৈরি করে নিব। আচারের কালার দেখে বুঝতে পারছেন আচারটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে।
আচারটা হালকা একটু গরম থাকা অবস্থায় এর থেকে গোল্লা তৈরি করে নিব। তার জন্য হাতে একটু সরিষার তেল নিয়েছি আর যতটুকু পরিমাণ গোল্লা তৈরি করব অতটুকু করে হাতের মধ্যে নিয়ে এরকম পাকিয়ে তৈরি করে নিব। এইভাবে আমি সবগুলো জলপাইয়ের গোল্লা তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ দিব চিনি আর তৈরি করে রাখা আচারের মশলা থেকে দুই চা চামচ মশলা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তৈরি করে রাখা জলপাইয়ের আচারের গোল্লাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এইভাবে একটু চিনি আর মশলার কোটিং করে নিলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক বেশি মজা লাগে। এইভাবে একবার জলপাইয়ের গোল্লা আচার তৈরি করে দেখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট বড় যাকে এই আচার খাওয়াবেন সেই অনেক বেশি পছন্দ করবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।